আসসালামু আলাইকুম। আমরা আছি এখন বর্তমানে মালয়েশিয়া একটা গরুর খামারে। আসলে যতটুকু বুঝলাম গরুর খামার করা এতটা সহজ না। এখন দেখেন এখনো কিন্তু ফজর আজান দিছে হয়তো দশ মিনিট হইব, কিন্তু প্রত্যেকটা গরুর গোসল করাইতেছে। আপনারা দেখতেছেন কিনা জানি না। এই দেখেন ওই লোকটা প্রত্যেকটা গরুর গোসল করাই দিতেছে, মনে করেন কি জায়গাটা পরিষ্কার করে দিতেছে। মানে ঘুমানোর কোনো অপশন নাই। আপনি যখন একটা খামার করবেন তখন কখন ঘুমাইবেন কখন কি করবেন এটা আপনি প্ল্যানিং করে নিতে হবে। ওই যে গরু আইয়ে মাশাআল্লাহ বিশাল বড় বড় সাইজের গরু। হয়তো অন্ধকারের মাধ্যমে, অন্ধকারের কারণে আপনারা দেখতে পারতেছেন না। আহ গরুগুলো মাশাআল্লাহ কিন্তু এক একটাতে এক একটা। সম্ভবত এখানে মিক্সিং আছে, অনেক দেশের গরু আছে, বিশেষ করে নাই ফিলিপাইনের গরু বেশি। আর এই অন্ধকারের ভিতরে কালা গরু দেখা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল গরু আছে। আর দামও মোটামুটি বাংলাদেশের দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, দেড় লাখ থেকে শুরু আর কি। এর নিচে মনে হয় সম্ভবত নাই গরু। আর ছোট গরুর দাম আবার একটু বেশি, বড় গরুতে দেখা গেছে একটু কম পাওয়া যায়। আজকে আসছে একটা গরু নেওয়ার জন্য। মানে খাবার দাবার যা আছে এই জায়গার ভিতরেই। এই কি সুন্দর সাইলেজ করে রাখছে। অন্ধকারের কারণে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। এই পাশে গরু আছে। ঈদকে ঈদ উপলক্ষে মনে করেন যে দুই পাশে গরু ভরপুর। আগে যখন আসছিলাম তো এত গরু ছিল না, এবার গরুর কালেকশন অনেক। এর সাথে মহিষও আছে। এটা এটা কিন্তু গরু না, এটা সাদা মহিষ। যারা গরু ভাই বা ভুল করবেন, এটা সাদা মহিষ। আর এগুলো হলো কালো মহিষ। ওই আরো বিশাল বিশাল গরু আছে ওই পাশে শুয়ে আছে সবগুলা। আজকে আমরা যেটা নিছি এটা নিছি। হ্যাঁ হ্যাঁ এই গরুটাই।